আজ আমি 14/4/1983 খ্রিস্টাব্দে আমার লেখা একটা রম্য রচনা পাঠ করে শোনাচ্ছি। রম্য রচনাটির নাম আমাদের শারীর শিক্ষা। আমি যে সময়ের কথা বলছি সে সময় আমরা নাকতলায় বাসা ভাড়া করে থাকি। সেই সময় কিছুদিনের জন্য আমাদের পাম্পিং স্টেশন, যেটা থেকে জল সরবরাহ হতো, সেটি বিকল হয়েছিল। সেখানে যে গুটি তিন চারেক ডিপ টিউবওয়েল ছিল, সেগুলো ঘিরেই আমাদের আশা ভরসা গড়ে উঠেছিল। সেই নিয়ে লেখা আমার রম্য রচনা। রম্য রচনা আরেকবার বলছি, আমাদের শারীর শিক্ষা, পাঠ করে শোনাচ্ছি। আমরা নাকতলার অধিবাসীরা এখন রোজ শরীর চর্চা করি, কারণ আমরা আজ বুঝতে পেরেছি শরীর চর্চা ছাড়া জীবন রক্ষার দ্বিতীয় কোনো রাস্তা নেই। আমাদের এই শরীর চর্চা কোনো নির্দিষ্ট রুটিন মেনে চলে না, কোনো সময় ধরে তো নয়ই। ইংরেজিতে একটা কথা আছে, over exercise is injurious to health. আমরা এখন মান্ধাতার আমলের সেই বাজে গুলিগুলো আর শুনি না। 20 দফার সার নির্যাস আমরা বুঝেছি, কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। আমাদের এক্সারসাইজের ক্ষেত্র একটা নির্দিষ্ট অঞ্চলে সীমাবদ্ধ, পাছে জায়গাটা অন্যের দখলে চলে যায়, এক্সারসাইজের ঘাটতি হয়, সেই ভয়ে রাতে আমাদের ভালো ঘুম হয় না। আমাদের নাকতলা অঞ্চলে গুটি কয়েক টিউবওয়েলকে কেন্দ্র করে আমাদের সব আশা ভরসা, নতুন নতুন স্বপ্ন গড়ে উঠেছে। আমাদের ওখানে যে পাম্পিং স্টেশন ছিল তা মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়তো। এখন বেশ কিছুদিন যাবৎ তিনি পেসমেকার লাগিয়ে রেচক কুম্ভক করে বসে আছেন। তিনি আছেন কি নেই আজ আমরা সে কথা চিন্তাতেও রাখি না, কারণ আমরা জানি জীবন অনিত্য, চিরকাল কারো পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়। সম্প্রতি আমরা এই তথ্যটা আবিষ্কার করে ফেলেছি যে জড়ের পক্ষেও চিরকাল বেঁচে থাকা সম্ভব নয়। সেদিন পাড়ার এক জ্যাঠামশাই বললেন, কয়েকদিন আগে জলের ব্যাপারে এক মন্ত্রীমশাইয়ের সাথে তার নাকি কথা হয়েছে। মন্ত্রীমশাই নাকি বলেছেন, জল তো গার্ডেন পর্যন্ত এসে গেছে, আর কদিন অপেক্ষা করুন, আপনাকেও নাকতলা জলে ভাসলো বইল্লা। জলে না ভাসুক, আমরা এখন অশ্রু জলে ভাসছি। কবি বলেছিলেন, যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে যে নিচে। কথাটা মর্মে মর্মে মালুম হচ্ছে। আমরা টিউবওয়েল তুলে ফেলে বাড়িতে ট্যাপ কল বসিয়েছিলাম। বিধাতা অন্তর্যামী, তিনি কলের দুঃখটা বুঝেছেন, আর বুঝেছেন বলেই ইতিহাসের পুনরাবৃত্তি হচ্ছে। পথে ঘাটে যদি কাউকে দেখেন তার কাছাটা একটু ঢিলে হয়ে পড়েছে, প্যান্টুলনটা নাভি ছাড়িয়ে আরেকটু নেমেছে, আপনাকে দেহের অ্যানাটমি শেখাবার জন্য হাড় কখানা মোটামুটি বের করেই রেখেছে, নিশ্চিতভাবে জানবেন তিনি নাকতলায় শারীর শিক্ষণ কেন্দ্রের সদস্য। সাধুবাদ আমাদের কর্তৃপক্ষকে, যারা এই শিক্ষণ কেন্দ্রটিকে বাঁচিয়ে রাখার জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছে। চিরজীবী হোক আমাদের কর্তৃপক্ষ।